এবছর তোমার জন্য ট্রাম্প কার্ড হতে পারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কেননা অন্য সকল পাবলিক বিশ্ববিদ্যালয় জিপিএ যোগ্যতা তুলনামূলক বেশি লাগলেও তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয় তুমি কিন্তু অনায়াসে একটা আসন সুনিশ্চিত করতে পারো। তোমরা যারা বিশেষ করে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী রয়েছে, তোমাদের যদি জিপিএ যোগ্যতা সাত থাকে তাহলে তুমি কিন্তু বিভাগ পরিবর্তনে অনায়াসেই তুমি কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটা আসন সুনিশ্চিত করতে পারবা। কারণ তুমি একজন সায়েন্সের শিক্ষার্থী, তোমার যদি আলাদাভাবে সাড়ে তিন না থাকে তাহলে তুমি কিন্তু কোথাও পরীক্ষা দিতে পারছো না, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় তুমি কিন্তু চাইলে একটা আসন সুনিশ্চিত করতে পারো। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ সার্কুলার নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, ঠিক আছে? এই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। প্রথমত যদি চিন্তা করি জিপিএ যোগ্যতা কত জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে ইউনিট, এসএসসি, এইচএসসি এবং টোটাল, ঠিক আছে? এখন দেখো ইউনিট হচ্ছে মূলত বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে তোমার three point five zero S S C H S C তে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে টোটাল তোমার এইট পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, এটা সর্বসাকুল্যে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো। এরপর দেখো বি ইউনিট, বি ইউনিট সব শাখা মানে সকল শাখার শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। এসএসসি তে three point zero zero, H S C তে three point zero zero, total তোমার সেভেন পয়েন্ট জিরো জিরো। এবং সি, সি তে দেখো three point zero zero, three point zero zero লাগবে এসএসসি এইচএসসি তে, সকল শাখা শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। কত লাগবে দেখো seven point zero zero. D ইউনিটে দেখো আলাদাভাবে তিন তিন করে থাকতে হবে, টোটাল তোমার সেভেন পয়েন্ট জিরো জিরো। এবং ই ইউনিট সকল শাখা শিক্ষার্থীর জন্য তিন তিন থাকতে হবে, টোটাল তোমার সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকে, তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা। তার মানে অনেক ছেলে মেয়ে আছে তোমাদের যাদের জিপিএ সাত আছে তারা পরীক্ষা দিতে পারবে, আলাদা করে তিন থাকলে তুমি কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় অনায়াসে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? তাহলে তোমার যদি জিপিএ কম থাকে তাহলে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করতে পারো। এখন দেখো ভর্তি পরীক্ষার তারিখ, ভর্তি পরীক্ষা কবে? ই ইউনিট হচ্ছে চারুকলা অনুষদের ভর্তি পরীক্ষা হচ্ছে তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এ ইউনিট হচ্ছে বিজ্ঞান ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। সি ইউনিট বাণিজ্য দেখো সাতাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ডি ইউনিট হচ্ছে সমাজবিজ্ঞান নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ। এবং বি ইউনিট কলা ও আইন অনুষদ তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশে পরীক্ষা হবে। সো এক্সাম ডেটটা তুমি সুন্দর করে মাথায় ইনস্টল করে নাও বা খাতায় টুকে নাও। এরপর দেখো আবেদন যোগ্যতা তোমার দেখো এসএসসি দুই হাজার বাইশ এবং তেইশ হতে হবে এবং এইচএসসি যদি তোমার দুই হাজার পঁচিশ হয় তাহলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? আবাসিক সুবিধা নাই, আহ কিছু কিছু আছে এখানে সকল শিক্ষার্থী কিন্তু সুযোগটা পাবে না, সেকেন্ড টাইম নাই এখানে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোনো সেকেন্ড টাইম নেই। এবং আসন সংখ্যা দেখো, আসন সংখ্যা এ ইউনিটে রয়েছে আটশো ষাটটি, বি ইউনিটে রয়েছে দেখো সাতশো পঁচাশি, সি ইউনিটে চারশো ষাটটি, ডি ইউনিটে হচ্ছে পাঁচশো নব্বইটি এবং ই ইউনিটে রয়েছে ষাটটি, ঠিক আছে? আর এবছর তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, তো তোমাদের জন্য প্রত্যেকটা ইউনিটের জন্য কিন্তু আমাদের আলাদা আলাদা এক্সাম ব্যাচ রয়েছে, চাইলে সেখানে তুমি ভর্তি হয়ে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো। অনলাইন এক্সাম ব্যাচ ডেইলি একশো এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা, ফি হচ্ছে অনলি থ্রি হান্ড্রেড টাকা, অনলি তিনশো টাকা দিয়ে, মাত্র তিনশো টাকা দিয়ে আমাদের কি করতে পারবা আর কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার প্রসেস দেখো Zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, SobujSir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাওয়া। এই পেজ এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, ঠিক আছে? সো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, ভর্তি প্রস্তুতি, তো চাইলে তোমরা আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো। যাদের তুলনামূলক জিপিএ কম রয়েছে তারা কি করতে পারো, অবভিয়াসলি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।